সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দশম শ্রেণীর ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই অধ্যায় থেকে প্রশ্নটা কি আছে চলো দেখে নিই। দেখো কোশ্চেনটা আছে, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। তো এই যে উপগ্রহ চিত্র যেটা আমাদের সামনে তুলে ধরা হয় বা আমরা যে উপগ্রহ চিত্রটা দেখতে পাই, এটা বিভিন্ন পর্যায়ের মাধ্যম দিয়ে কিন্তু আমাদের কাছে আসে। তো এটা এই উপগ্রহ চিত্রটাকে কিভাবে কোন প্রসেসের মাধ্যমে একটা উপগ্রহ চিত্র হিসেবে তুলে ধরা হয় সেটাই আজকে জেনে নেব। দেখো অর্থাৎ এই যে এই উপগ্রহ চিত্রটাকে বিশ্লেষণ করার দুটো পদ্ধতি রয়েছে, অর্থাৎ দুটো পর্যায়ের মাধ্যম দিয়ে যায়। একটা হচ্ছে তথ্য সংগ্রহ আর একটা হচ্ছে তথ্য বিশ্লেষণ। প্রথমে আগে তথ্যটা আমরা পাবো, সংগ্রহ করব, তারপর সেটাকে বিশ্লেষণে নিয়ে যাব। তাহলে তথ্য সংগ্রহ করতে প্রথমে আমাদের কি প্রয়োজন হয় দেখো, কৃত্রিম উপগ্রহের প্রতিস্থাপন, অর্থাৎ যেটার মাধ্যম দিয়ে আমাদের কাছে তথ্যটা আসবে সেই মাধ্যমটা আগে দরকার। কি না কৃত্রিম উপগ্রহের প্রতিস্থাপন বা স্যাটেলাইটের প্রতিস্থাপন। তো মহাকাশের একটা নির্দিষ্ট স্থানে প্রথমে এই কৃত্রিম উপগ্রহকে স্থাপন করা হয়, অর্থাৎ পাঠানো হয়। যখন সে সেই জায়গাটাকে তাকে ঠিকঠাক ভাবে প্রতিস্থাপিত করা হলো, তখন ওই যে কৃত্রিম উপগ্রহের মধ্যে থাকা ক্যামেরা বা সেন্সর, সেটার মাধ্যমে কিন্তু সে বিভিন্ন চিত্র তুলে তখন ওই সেন্সরের মাধ্যম দিয়ে আমাদের কাছে সে পাঠাবে। তাহলে প্রথম পর্যায় হচ্ছে কৃত্রিম উপগ্রহের প্রতিস্থাপন, যেটার মাধ্যম দিয়ে সে আমাদের কাছে ছবি পাঠাবে, সেই কৃত্রিম উপগ্রহটাকে মহাকাশের নির্দিষ্ট স্থানে প্রতিস্থাপন করা। দ্বিতীয় পয়েন্ট দেখো, তথ্য সংগ্রহ। যে ক্যামেরা বা সেন্সার যেটাকে প্রতিস্থাপিত করা হলো সেই সেন্সারের মাধ্যমে তথ্য আমাদের কাছে আসবে। কিভাবে দেখো, সূর্যালোক কি করে আমাদের ভূপৃষ্ঠে, অর্থাৎ সূর্য থেকে যে উত্তাপ বা সূর্যের যে রশ্মি, সেটা কিন্তু ভূপৃষ্ঠের বিভিন্ন বস্তুর ওপর বিভিন্নভাবে প্রতিফলিত হয়, যার জন্য আমরা কিন্তু ভূপৃষ্ঠে থাকা বিভিন্ন জায়গা, বিভিন্ন বস্তুকে বিভিন্ন কালারে দেখি। তো সে কি করছে, সূর্যালোক কি করছে, বিভিন্ন কালারে প্রতিস্থাপিত করছে, অর্থাৎ সূর্যের আলোক রশ্মিটা বিভিন্ন বস্তুর উপরে যখন প্রতিফলিত হচ্ছে, সেখান থেকে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে বর্ণালীর সাহায্যে কিন্তু যে ক্যামেরা বা সেন্সারে ধরা পড়ছে এবং সেখানে কিন্তু তথ্য সংগ্রহ হচ্ছে। পরের পয়েন্টটা দেখো, তথ্যের নথিভুক্তকরণ। তথ্যটা তো চলে এলো, তথ্যটা কিসে এলো, বিভিন্ন রাশি তথ্যে বা ডিজিটালে এলো। এই ডিজিটাল রাশিমালাকে বা ডিজিটাল তথ্যগুলোকে কিন্তু বিভিন্ন পর্যায়ের মাধ্যমে নথিভুক্ত করা হলো, অর্থাৎ ডিজিটাল তথ্যকে কিন্তু রাখা হলো। এবার এই ডিজিটাল তথ্যগুলোকেই কিন্তু এখানে বিশ্লেষণ করা হবে। অর্থাৎ প্রথমে যার কাজ ছিল তথ্য সংগ্রহ করা, তার কি কি কাজ হলো, কৃত্রিম উপগ্রহটাকে সে একটা জায়গায় ফিক্সড করে দিল। তারপর সে কি করছে, তার কাজের মাধ্যমে অর্থাৎ তাতে থাকা ক্যামেরা সেন্সারের মাধ্যমে সে তথ্য সংগ্রহ করছে। তারপর সে কি করছে, ওই তথ্যটাকে সে নথিভুক্ত করছে, অর্থাৎ পাঠিয়ে দিচ্ছে। এবারে কাজ হচ্ছে আমাদেরকে সেটাকে বিশ্লেষণ করা। বিশ্লেষণের প্রথম ভাগটা দেখো কি, কম্পিউটারের ব্যবহার।
কম্পিউটারে বিভিন্ন সফটওয়্যার থাকে, সেই সফটওয়্যারের মাধ্যমেই কিন্তু এগুলোকে ডিকোড করা হয়। অর্থাৎ এই যে তথ্যগুলো নথিভুক্ত করা হলো কম্পিউটারে, এই কম্পিউটার কিন্তু ডিজিটাল পদ্ধতিতে, অর্থাৎ কম্পিউটার এগুলোকে বিশ্লেষণ করছে। এই কম্পিউটারগুলোতে থাকা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে সে এই তথ্যগুলোকে কিন্তু ডিকোড করছে। পরের পয়েন্টটা দেখো, মানচিত্র তৈরি। কম্পিউটার থেকে তো প্রচুর তথ্য এলো, মানচিত্র এবারে তৈরি হবে। তো এই যে তথ্য সংগ্রহ করার সময় যে ক্যামেরা বা সেন্সারটা, আমরা কি করি, কোথাও ঘুরতে গেলে বা কোনো জায়গার ছবি তুলে একসাথে অনেকগুলো ছবি তুলে নিই, তারপর যেটা মনে হলো আমাদের দরকার বা ভালো লাগছে সেটা রেখে দিয়ে বাকিগুলো আমরা কি করি, ডিলিট করে দিই। ফোনে বা ক্যামেরায় তোমরা এগুলো করে থাকো। ঠিক এইভাবেই এক্ষেত্রেও তাই, ক্যামেরাতে বা সেন্সার কিন্তু ভারাক্রান্ত হয়ে থাকে প্রচুর ছবিতে। তখন কি করছে, এই কম্পিউটার থেকে যে যে তথ্য সে পেলো, যেগুলো অ্যাকচুয়ালি মানচিত্র তৈরি করতে কাজে লাগবে, সেইগুলোকে কিন্তু এই মানচিত্র তৈরির পর্যায়ে বাছাই করে নেওয়া হলো। পরের পয়েন্টটা দেখো, অন্যান্য তথ্যের সাথে সমন্বয় ও অতিরিক্ত রাশি তথ্যের প্রয়োগ। দেখো এক্ষেত্রে তো সে শুধু চিত্রটাই পাঠালো, কিন্তু শুধু চিত্র আমাদের সামনে তুলে ধরলে কি কোনো জায়গার বৈশিষ্ট্য, সে জায়গাকার ভূপ্রকৃতি কিছু কি বুঝতে পারবো? পারবো না। তাহলে এই মানচিত্র বা এই যে তথ্যটা যেটা পেয়েছি বা চিত্রটা যেটা পেয়েছি সেটার সাথে আরো কিছু তথ্যর কিন্তু মিশ্রণ করা হলো, আরো কিছু অতিরিক্ত রাশি তথ্য সেখানে ইনপুট করা হলো বা দেওয়া হলো। এর ফলে কি হলো, মানচিত্রের ছবির সাথে অন্যান্য তথ্য মিশে একটা স্বয়ং সক্রিয় একটা কিন্তু মানচিত্র নিজে থেকে তৈরি হলো, যেটা কিন্তু আমাদের কাছে খুবই বোধগম্য হবে। লাস্ট পয়েন্ট দেখো, ব্যবহারের উপযোগী মানচিত্র। এই যে সমস্ত কিছু সে তৈরি করে ফেললো, যেটার মাধ্যমে কিন্তু আমাদের কাছে যে মানচিত্রটা এসে পৌঁছবে সেটা অতি সহজে আমরা বুঝতে পারবো এবং আমাদের ব্যবহারের উপযোগী একটা মানচিত্র কিন্তু তৈরি হবে। তাহলে এই যে টোটাল সার্কেলটা, যেটার মাধ্যমে কিন্তু এই উপগ্রহ চিত্রটা আমাদের সামনে আসছে, যেটা আর কি আমাদের ব্যবহারের উপযোগী, এই পর্যায় পর্যন্ত পৌঁছতে কিন্তু এতগুলো ধাপ তাকে পেরোতে হচ্ছে। প্রথমে করতে হচ্ছে উপগ্রহের প্রতিস্থাপন, তারপর তথ্য সংগ্রহ করতে হচ্ছে, তারপর সেটা নথিভুক্ত করতে হচ্ছে। সেই নথিভুক্ত ডেটাটাকে কিন্তু কম্পিউটার ডিকোড করছে এবং সে বিশ্লেষণ করছে, সেখান থেকে একটা মানচিত্র তৈরি হলো, একটা খসড়া জাতীয় মানচিত্র, সেখানের সঙ্গে কিছু অন্যান্য তথ্য সমন্বয় ঘটছে এবং কিছু রাশি তথ্যের প্রয়োগ করা হচ্ছে, যার ফলে কিন্তু একটা ব্যবহারযোগ্য উপযোগী মানচিত্র আমাদের কাছে কিন্তু তৈরি হচ্ছে। তাহলে আজকের এই আলোচনাটার মাধ্যমে আমরা জেনে নিলাম উপগ্রহ চিত্র তোলা এবং বিশ্লেষণ করার বিভিন্ন পর্যায়গুলি। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও আমাদেরকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।